হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি শাজাহানপুর হাটে। তো চলেন আপনাদের দেখাবো আজকে শাজাহানপুর হাটে কিরকম কিরকম গরু আসছে আর হাটের অবস্থা কেমন আছে তা দেখার জন্য যাচ্ছি। তো চলেন শুরু করা যাক। তো এখন হচ্ছে দুপুর 2টা বাজে। তো এখন হালকা হালকা রোদ রয়েছে। তো ঈদের আর 2 দিন রয়েছে, আজকে হচ্ছে তার 4 তারিখ। তো আর বেশি দেরি নেই। তো আজকে মনে হয় অনেক গরু বেচা কেনা হবে। তো চলেন দেখি আজকে হাটে কি কি গরু রয়েছে। তো বেসিকলি আমি হেঁটেই যাইতেছি কারণ রাস্তায় অনেক জ্যাম। আজকের এই ব্লগে আমরা দেখতে পারবো কোথায় কিরকম গরু রয়েছে এবং গরুর দাম কিরকম চাওয়া হচ্ছে, সব আমরা আজকে দেখতে পারবো। তো এখন আমি হাটের ভিতরে এসে পড়েছি। তো আজকে এখন এখানে ছোট বড় সব ধরনের গরুই এখন এখানে রয়েছে। এইখানে এই শাহজাহানপুরের সব রাস্তাতেই এখন গরু আর গরু, যেই রাস্তা দিয়ে যাইতেছি শুধু গরু আর গরু। তো এখন আমি 9 নাম্বার হাসিল গেটের সামনে দিয়ে যাচ্ছি। তো এখানেও মোটামুটি অনেক রকমেরই গরু রয়েছে। তো দেখলাম চারিদিকে শুধু গোবর পড়ে আছে, তো কিছু করার নাই, এই রাস্তা দিয়ে যাইতে হবে। গরুগুলাকে সবাই গোসল করাইতেছে, পানি দিয়ে কেউ খাওয়াইতেছে। তো কিছু গরু এখন শুয়ে আছে, কারণ কিছু গরু কিছুক্ষণ আগে মাত্র এসেছে। তো এখন গরুগুলা ঘুমাইতেছে। গরুগুলা খুবই দূর থেকে আনা হয়েছে। তো গরুগুলা এখন গোসল করানো হইতেছে, কারণ গরুগুলা এখন খুবই নোংরা হয়ে আছে, সারা গায়ে গোবর এবং কাদা লেগে আছে। তো গরুগুলাকে এখন গোসল করিয়ে ওরা সুন্দরভাবে পরিষ্কার করছে।
প্রত্যেকবারই এই হাটে নানা রকমের গরু আনা হয়, তো আমি এইবারও দেখতে পাচ্ছি। তো এখানে অনেক ধরনের অনেক রকমের গরু আছে। তো এখানে আপনারা চাইলে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরু এই হাটে পেয়ে যাবেন। তো চলেন কথা না বাড়িয়ে এখন আমরা গরুগুলো দেখতে থাকি। তো এখানে যারা গরুর মালিকরা রয়েছে তো সবাই এখানে গোসল করতেছে। তো এখানে পানির এখানেই পাওয়া যায় একমাত্র, আর কোথাও পানি নেই। তো সবাই এখানে একসাথে গোসল করতেছে। তো এখন আমি সামনে যাইতেছি ১ নাম্বার হাসিল ঘরের এখানে। তো সামনে এখানে সাধারণত প্রত্যেকবারই বড় গরু আনা হয়। তো এবার দেখব কি আনা হয়েছে। তো বড় গরু দেখার জন্য আমাকে ওই সামনে যেতে হবে। তো এইখানে প্রচন্ড ভিড় জমা করা হয়েছে, কারণ এখানে সব থেকে বড় দুইটা গরু আনা হয়েছে এইবার এই হাটের মধ্যে। তো বেসিক্যালি আমি যা শুনছি, তো একটা গরুর নাম হচ্ছে কালামানিক, তো আরেকটার নামটা জানা হয়নি। তো আমার সামনে যে গরুটা দেখতে পারতেছি এটা হচ্ছে কালামানিক। তো এই গরুটা খুবই বিশাল, এটার দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা। এর সাথে যে আরেকটা গরু রয়েছে সেটার দামও প্রায় একই রকমই, তো সেটাও ওরকমই একটা দাম চাওয়া হইতেছে। তো গরুগুলি ছিল খুবই বিশাল আকৃতির, এই হাটের মধ্যে সব থেকে বড় গরু। তো হাটে এখন অনেক মানুষ আসছে গরু দেখার জন্য এবং অনেক মানুষ এখনো আসছে গরু দেখার জন্য। তো এক একজন এক এক গরু দেখছে। তো চলেন আমরাও গিয়ে দেখি ভিতরে কি কি গরু রয়েছে এবং কিরকম দাম চাওয়া হইতেছে।
তো গরুর হাটে দেখতে দেখতে চলে গেলাম ছাগলের হাটের এখানে। তো বেসিক্যালি এখানে ছাগল অনেক রয়েছে। তো ছাগলগুলা দেখতে খুবই সুন্দর ছিল। এখানে আমি একটা খুবই সুন্দর ছাগল দেখেছি, সেটাকে হরিণের মতো তৈরি করা হয়েছে। ছাগলটা দেখতে খুবই অসাধারণ ছিল। তো
তো গাইস অনেক গরু দেখলাম, গরুগুলা ভালোই, খারাপ না, মোটামুটি পুরা সব জায়গায় এখন গরু আর গরু। তো গরু ভরাই রয়েছে, যারা আসতে চান আসতে পারেন। তো গাইস দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক ধরনের গরু আছে। তো গরু সব দিকেই আছে অনেক ভরপুর, পুরা হাট জুড়েই এখন গরু ভরপুর, কোনো দিকেই ফাঁকা নাই। তো গাইস আজকে এই পর্যন্তই, অনেক রকমের গরু দেখলাম। তো এখন মোটামুটি শাজাহানপুর হাটে সব জায়গায় গরু ভরপুর, দাম এখন একটু বেশি চাইতেছে, তো আশা করি আস্তে আস্তে দাম কমে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল আমার Blog. সবাই দোয়া করবেন আপনাদের জন্য আরো ভালো ভালো Blog তৈরি করতে পারি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আসসালামু আলাইকুম।